মাঠে তার শরীরী ভাষা এতই আগ্রাসী যে আয়াক্সে যখন খেলতেন তাকে বলা হতো আমস্টারডামের কসাই। লিসান্দ্রো মার্টিনেজ আয়াক্স ছেড়ে এখন আছেন ম্যানচেস্টার ইউনাইটেডে। তবে খেলার ধরন একদমই বদলায়নি, কসাই নামটাও আছে এখনও। রক্ষণ দুর্গে তার পজিশনিং সেন্স যেমন ভালো, প্রতিপক্ষের বলে তীক্ষ্ণ চোখ রেখে ডিফেন্সও করেন দুর্দান্ত। নিজের দেশ আর্জেন্টিনার হয়ে যখন খেলেন প্রাণ উজাড় করে দেন। আর্জেন্টিনা যে এবার কোপার ষোলতম শিরোপা জিতে সবার উপরে উঠে গেল, এই পুরো যাত্রায় আড়ালের নায়ক বলা যায় লিসান্দ্রো মার্টিনেজকে। এবারের কোপা আমেরিকায় তিনি খেলেছেন পাঁচ ম্যাচে, মিনিটের হিসেবে পাঁচশো আটান্ন মিনিট। লিসান্দ্রো যতক্ষণ মাঠে ছিল আর্জেন্টিনা কোনো গোল হজম করেনি, মানে পাঁচ ম্যাচের পুরোটা সময় জুড়ে ক্লিন শিট ধরে রেখেছেন মরিয়া এই ডিফেন্ডার। উল্টো গোল করেছেন একটা। সেমিতে ইকুয়েডরের বিপক্ষে ম্যাচের পঁয়ত্রিশ মিনিটে মেসির কর্নার থেকে হেড করে বলটি বাঁ প্রান্তের পোস্টে পাঠান ম্যাক অ্যালিস্টার। সুবিধাজনক অবস্থানে দাঁড়ানো লিসান্দ্রো ফের হেড দিয়ে বল পাঠান জালে। খালি চোখে তার নিবেদনটা ধরা পড়ে কম, কিন্তু এভাবে একটু খুঁটিয়ে দেখলে বোঝা যায় আর্জেন্টিনার টানা দ্বিতীয় কোপা আমেরিকার শিরোপা জয়ে অন্যতম অবদান একজন সেন্টার ব্যাকের। ইকুয়েডরের বিপক্ষে ম্যাচে লিসান্দ্রো বদলি হয়ে মাঠে চলে যাওয়ার পর গোল হজম করে আর্জেন্টিনা। টুর্নামেন্টে ওই একবারই আর্জেন্টিনার জালে বল জড়াতে পারে কোনো দল। দুর্ভেদ্য এই রক্ষণ তৈরিতে Cristian Romero, Nicolas Tagliafico, Nicolas Otamendi কারো অবদানই কম নয়। অবিস্মরণীয় অবদান আছে বাজ পাখি খ্যাত এমিলিয়ানো মার্টিনেজেরও। আসলে বাইশ বিশ্বকাপের পর এই কোপায়ও আর্জেন্টাইন রক্ষণভাগ তাদের সেরা পারফরমেন্স দেখিয়েছে, আর এর রক্ষণেরই প্রাণ ভোমরা হলেন লিসান্দ্রো মার্টিনেজ। কলম্বিয়ার বিপক্ষে ফাইনালেও একশো দশ মিনিটে গিয়ে তিনি যে ট্যাকলটা করলেন সেটা না হলে হয়তো ম্যাচটা হারতে হতো আর্জেন্টিনাকে। লিসান্দ্রোর এই আগ্রাসী মনোভাবটা আসে মূলত খেলার প্রতি প্রচণ্ড আবেগ থেকে, এতটাই যে ইউনাইটেড ডিফেন্ডার নিজেই বলেছেন, মাঝে মাঝে তো প্রতিপক্ষকে আমার মেরে ফেলতে ইচ্ছা করে। মেরে ফেলা কথাটা আক্ষরিক অর্থে নয়, আসলে মার্টিনেজ বোঝাতে চেয়েছেন মাঠে প্রতিপক্ষকে গুড়িয়ে দিতে নামেন তিনি, দিতে চান না কোনো সুযোগে। ব্রিটিশ দৈনিক টেলিগ্রাফের সঙ্গে এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমার মনে হয় আর্জেন্টাইন হিসেবে এটা আমাদের ফুটবল সংস্কৃতির মধ্যে আছে। আমরা খুবই আবেগপ্রবণ, ফুটবল আমাদের জন্য সবকিছু। আমরা ফুটবল মাঠে সর্বস্ব দিয়ে লড়তে চাই। আমার বয়স যখন চার বা পাঁচ, আমি খেলায় হারলে কাঁদতে শুরু করতাম, মারামারি শুরু করতাম। এটা আমাদের রক্তে, আমাদের হৃদয়। এত আগ্রাসী মনোভাবের পরও পুরো ক্যারিয়ারে মাত্র একবার লাল কার্ড দেখেছেন মার্টিনেজ, সেটাও আর্জেন্টিনায় থাকার সময়। প্রিমিয়ার লিগে এখন পর্যন্ত হলুদ কার্ড দেখেছেন মাত্র চারটা। ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে সব প্রতিযোগিতা চৌত্রিশ ম্যাচে মিলে সাতটি। বোঝাই যাচ্ছে আবেগপ্রবণ হলেও সেই আবেগকে নিয়ন্ত্রণ করাও বেশ শিখেছেন মার্টিনেজ। এটা তো করতেই হবে, নইলে তো আমি প্রতি ম্যাচে কার্ড দেখতে থাকবো। একটু বুদ্ধি খাটিয়ে চলতে হয়। চব্বিশ বছর বয়সী লিসান্দ্রো মার্টিনেজকে বর্তমানে ইউরোপের সেরা তিন সেন্টার ব্যাকদের একজন হিসেবে ভাবা হয়ে থাকে। আর্জেন্টাইন কসাইকে দলে ভেড়াতে কম চেষ্টা করেনি ইংলিশ ক্লাব আর্সেনাল, কিন্তু দু হাজার বাইশ সালে তাদেরকে পেছনে ফেলে পাঁচ কোটি ইউরো বা বাংলাদেশি মুদ্রায় পাঁচশো আঠারো কোটি টাকায় শেষ পর্যন্ত লিসান্দ্রোকে দলে ফেরায় আরেক English club Manchester United. Man U সমর্থকদেরও মন জয় করে নিয়েছেন আর্জেন্টাইন এই ডিফেন্ডার। ক্লাবের হয়ে প্রথম শিরোপা জিতেছেন গত বছরই। তার দল নিউ ক্যাসেলকে হারিয়েছে লিগ কাপের ফাইনালে।